টেক্সাসের ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান জেসমিন ক্রকেট বলেছেন, রিপাবলিকানরা আমেরিকার নাগরিকদেরও দেশ থেকে বের করে দিতে চান। মিশিগানের ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান ডেবি ডিঙ্গেল বলেছেন, 2024 সালের প্রেসিডেন্ট নির্বাচন থেকে ডেমোক্র্যাটদের শিক্ষা নেওয়া উচিত। ডিএনসির ভাইস চেয়ারম্যান প্রার্থী ডেভিড হক বলেছেন, এবারের প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্র্যাটরা 18 থেকে 29 বছর বয়সী ভোটারদের বেশিরভাগ ভোট পাননি।
কংগ্রেস সদস্য ডেবি ডিঙ্গেল বলেন, তিনি মনে করেন সর্বশেষ প্রেসিডেন্ট নির্বাচনে যা ঘটেছে তা থেকে ডেমোক্র্যাটদের শিক্ষা নেওয়া উচিত। রবিবার MSNBC নিউজকে দেওয়া সাক্ষাৎকারে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পানামা খাল দখল, গ্রিনল্যান্ড কেনা ও কানাডাকে দেশের স্টেট হিসেবে যুক্ত করা প্রসঙ্গে এই কংগ্রেস সদস্য বলেন, তিনি কখনোই ট্রাম্পের মনের ভাষা বোঝার চেষ্টা করেননি। ট্রাম্পের মন্তব্যের পরিপ্রেক্ষিতে ইতোমধ্যে ওই দেশগুলো এবং দেশের মধ্য থেকে অনেকে প্রতিক্রিয়া জানিয়েছে বলে জানান তিনি। ট্রাম্পের পানামা খাল দখলের মন্তব্য বড় কোনো সমস্যা নয় বলে জানান কংগ্রেস সদস্য ডিঙ্গেল। তবে ট্রাম্প গ্রিনল্যান্ড এবং কানাডা কেন চান তা বুঝতে পারছেন না তিনি। এদিকে কংগ্রেস সদস্য জেসমিন ক্রকেট বলেন, দেশ নিয়ে রিপাবলিকানদের কোনো পরিকল্পনা নেই, তারা আমেরিকান নাগরিকদেরও দেশ থেকে বের করে দিতে চায়। ট্রাম্পের আগের 4 বছরের শাসনামল কেমন ছিল মানুষ তা ভুলে গেছে বলে মনে করেন তিনি। MSNBC নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি আরো বলেন, দেশের সামরিক বাহিনীতে আরো বেশি মানুষকে যুক্ত করার জন্য তারা লড়াই করছেন। এদিকে ডিএনসির ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন gun control activist David Hogg. এ প্রসঙ্গে তিনি বলেন, 2024 সালের নির্বাচনে ডেমোক্র্যাটদের পরাজয়ের অন্যতম কারণ 18 থেকে 29 বছর বয়সী ভোটারদের বেশিরভাগ ভোট পেয়েছে রিপাবলিকানরা। তিনি আরও বলেন, সারা দেশের তরুণরা বিভিন্ন ধরনের সংকট মোকাবেলা করছে, তাদের সমস্যাগুলো সমাধান করা জরুরি। এ প্রসঙ্গে ককাসের সদস্যদের সাথে তার কথা হয়েছে বলে জানান তিনি।
মানবাধিকার আর বিশ্ব শান্তির দূত প্রেসিডেন্ট জিমি কার্টার মারা গেছেন। রবিবার 100 বছর বয়সে জর্জিয়ার প্লেইন্সে পরিবারের সদস্যদের উপস্থিতিতেই পৃথিবীকে বিদায় জানান আমেরিকার 39তম প্রেসিডেন্ট। দায়িত্ব পালনের সময় এবং পরবর্তীতে বিশ্ব শান্তি আর মানবাধিকারের পক্ষে শক্ত অবস্থান নেয়া জিমি কার্টারের কীর্তিময় জীবনকে শ্রদ্ধা আর ভালোবাসার সঙ্গে স্মরণ করছে গোটা বিশ্বের মানুষ। প্রেসিডেন্ট জো বাইডেন তার প্রিয় বন্ধুকে হারিয়ে বলেছেন, আমেরিকা সহ গোটা বিশ্ব একজন অসামান্য নেতাকে হারালো।
পুরো নাম জেমস আর্ল কার্টার জুনিয়র, তবে জিমি কার্টার নামেই তাকে চিনেছে পৃথিবী। জর্জিয়ার প্লেইন্সে 1924 সালে জন্ম নেওয়া জিমি বাদাম চাষি থেকে হয়েছেন ইউএস নেভির লুটেন্যান্ট। সেখান থেকে রাজনীতির মাঠ কাঁপিয়ে 1977 সালে হয়েছিলেন আমেরিকার ইতিহাসে 39তম প্রেসিডেন্ট। একনিষ্ঠ ডেমোক্র্যাট জিমি তার আগে দায়িত্ব পালন করেছেন সিনেটর আর গভর্নর হিসেবেও।
কিন্তু এত এত প্রেসিডেন্টের মাঝে জিমি কার্টারের নাম সবসময়ই একটু বেশি ভালোবাসা থেকেই স্মরণ করে থাকে আমেরিকানরা। কারণ প্রেসিডেন্ট থাকা অবস্থায় এবং তার চাইতেও বেশি সাবেক প্রেসিডেন্ট হিসেবে জিমি ছিলেন মানবাধিকার আর নাগরিক অধিকারের যোদ্ধা, ছিলেন বিশ্বশান্তির পোস্টার বয়, লড়াই করেছেন বর্ণবাদের বিরুদ্ধে। নিজ দল ডেমোক্র্যাটিক পার্টির মধ্যেই জিমি ছিলেন একজন অ্যাক্টিভিস্ট। যুদ্ধের বিরুদ্ধে নিজের শক্ত অবস্থান থেকে তিনি প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা গ্রহণের দ্বিতীয় দিনেই ক্ষমা করেছেন ভিয়েতনাম যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যেসব তরুণ মিলিটারি আইন ভঙ্গ করেছিল তাদেরকে। ক্রমেই বেড়ে চলা জ্বালানি তেলের দামের প্রকোপ থেকে দেশের সীমিত আয়ের নাগরিকদের বাঁচাতে প্রণয়ন করেছিলেন ন্যাশনাল এনার্জি পলিসি। বিশ্ব শান্তির পক্ষে অবস্থান নিয়ে ইসরায়েল আর মিশরের মধ্যে ক্যাম্প ডেভিড চুক্তি সম্পন্ন করাতে পেরেছিলেন। পানামা খাল চুক্তির অন্যতম রূপকারও তিনি। সোভিয়েত রাশিয়ার সঙ্গে শীতল যুদ্ধের তীব্রতা কমাতে দ্বিতীয় দফা কৌশলগত নিরস্ত্রীকরণ চুক্তির পেছনেও ছিল তার বড় অবদান। একজন আমেরিকার সাবেক প্রেসিডেন্টের ভূমিকা কী হওয়া উচিত জিমি কার্টার তা নতুনভাবে সংজ্ঞায়িত করেছেন। বিশ্বজুড়ে মানবতা আর শান্তির পক্ষে লড়াই চালাতে প্রতিষ্ঠা করেছিলেন কার্টার সেন্টার, যা নিজের লক্ষ্য অর্জনে এতটাই সফল হয়েছিল যে এ কারণে 2002 সালে শান্তিতে নোবেল পুরস্কার অর্জন করেছিলেন জিমি। পৃথিবীর নানা প্রান্তে ছুটে বেরিয়েছেন নতুন নতুন শান্তি চুক্তি করাতে, নির্বাচন পর্যবেক্ষণ করতে আর ছোঁয়াচে রোগের প্রকোপ কমাতে। আর এমন মহৎ উদ্যোগে জিমিকে সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তার দীর্ঘ দাম্পত্য জীবনের একমাত্র সঙ্গী রোজালিন কার্টার। রোজালিন ৭৫ বছর বয়সে গত বছর মারা যান। এমন করিতকর্মা মানুষটির মৃত্যুতে তাই দেশের শুভবুদ্ধিসম্পন্ন সব নাগরিক শোকগ্রস্ত হয়ে পড়েছেন। প্রেসিডেন্ট জো বাইডেন তার প্রিয় বন্ধুকে হারিয়ে বলেছেন, আমেরিকা আর পৃথিবী একজন অসামান্য নেতাকে হারালো। এক লম্বা বিবৃতিতে তিনি বলেন, ৬ দশকেরও বেশি সময় ধরে তাকে বন্ধু জানি। আমেরিকা আর বিশ্বজুড়ে কয়েক মিলিয়ন মানুষও তাকে বন্ধু জানত, যারা তাকে কখনো দেখেইনি। প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, জিমি কার্টারের কাছে জাতির কৃতজ্ঞতার ঋণ রয়েছে। তিনি বলেন, জাতির গুরুত্বপূর্ণ মুহূর্তে জিমি কার্টার নিজের সাধ্যের পুরোটা দিয়ে প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছেন। কার্টারের মৃত্যুতে শোক জানিয়েছেন সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনও। এক বিবৃতিতে তিনি কার্টারকে তার দীর্ঘ ও সুন্দর জীবনের জন্য ধন্যবাদ জানান, যে জীবনের পুরোটা জিমি কাটিয়েছেন নিজের বিশ্বাস মতোই। Senate majority leader Chuck Schumer তার শোকবার্তায় কার্টারকে আমেরিকার অন্যতম বিনয়ী আর নিবেদিত জনগণের সেবক হিসেবে স্মরণ করেছেন। Senate minority leader Mitch McConnell বলেছেন, কার্টারের শান্ত সত্তা আর অটল বিশ্বাস তাকে প্রেসিডেন্টের দায়িত্ব পালনে সফলতা এনে দিয়েছে।
House minority leader Hakeem Jeffries জানিয়েছেন, তিনি জিমি কার্টারের অসামান্য জীবন, উত্তরাধিকার আর নেতৃত্বের জন্য তাঁর কাছে কৃতজ্ঞ। বিদায়ের সময় জিমি কার্টার ছিলেন 4 সন্তানের জনক, 11 জনের পিতামহ আর 14 জনের প্রপিতামহ।
প্রেসিডেন্ট জিমি কার্টারকে শ্রদ্ধা, ভালোবাসা আর মুগ্ধতায় স্মরণ করছেন তার ঘনিষ্ঠজনেরা। কার্টারের রাজনৈতিক ও প্রশাসনিক সহকর্মীরা বলছেন, জিমি কার্টার ছিলেন একজন সৎ, মানবিক ও আন্তরিক মানুষ। তার মৃত্যুতে শোক জানিয়েছেন তার নিজ স্টেট জর্জিয়ার রাজনীতিবিদরাও। হোয়াইট হাউস ছাড়ার পরও যেভাবে কার্টার দেশ ও মানুষের সেবা করেছেন তা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছেন কার্টার প্রশাসনের কর্মকর্তারা।
প্রেসিডেন্ট জিমি কার্টারের মৃত্যুতে তার নিজের স্টেট জর্জিয়ার সেনেটররা শোক প্রকাশ করে বানিয়ে দিয়েছেন। ডেমোক্রেটিক সেনেটর রাফায়েল ওয়ার্নক বলেন, কার্টারের সঙ্গে পরিচিত হবার সুযোগ পেয়ে তিনি গর্বিত। সেনেটর জন ওসাফ বলেন, তিনি আজ জর্জিয়া ও আমেরিকার সব নাগরিকের মতোই তার বিদায়ে শোক পালন করছেন। Illinois Democratic senator Dick Durbin বলেন, হোয়াইট হাউস ছাড়ার পরও মানুষের শান্তির জন্য অনেক কাজ করেছেন কার্টার। সাবেক আমেরিকান কূটনৈতিক স্টুয়ার্ট আইজেনস্ট্যাট হোয়াইট হাউসে কার্টারের উপদেষ্টা ছিলেন। তিনি বলেন, কার্টার ছিলেন একজন সৎ ও সম্মানিত মানুষ, দেশের সেবায় তার জীবন উৎসর্গ করে গেছেন। তিনি আরও বলেন, কার্টারের জীবন ছিল বৈচিত্র্যময় এবং অসাধারণ। কার্টারের শাসনামলে জাতিসংঘে আমেরিকার দূত ছিলেন এন্ড্রু ইয়ং। তিনি বলেন, কার্টার এবং রোজালিন দুজনই মহান মানুষ। তিনি আশাবাদী ঈশ্বর তাদেরকে পুরস্কৃত করবেন এবং স্বর্গে তারা একত্রিত হবেন। জিমি কার্টারের প্রশাসনের কর্মকর্তা মাইক হাইটোয়ার বলেন, কার্টার ছিলেন একজন প্রকৃত মানবিক, সৎ এবং আন্তরিক মানুষ। হোয়াইট হাউস ছাড়ার পরও কার্টারের এই গুণগুলো মানুষ মনে রেখেছে বলে মনে করেন তিনি। কার্টার প্রশাসনের সাবেক এই কর্মকর্তা বলেন, প্রেসিডেন্ট নির্বাচনে তিনি জেরাল্ড ফোর্ডকে পরাজিত করেছিলেন। হোয়াইট হাউস ছাড়ার পর ফোর্ডের সাথে দ্রুত বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে তার। সে সময় লাইব্রেরি উদ্বোধন সহ তারা একসাথে বিভিন্ন সামাজিক কাজে অংশ নিয়েছেন।
রাজনৈতিক পালাবদলের ফলে 2025 সাল কেমন যাবে তা নিয়ে মিশ্র অনুভূতি জানিয়েছেন নিউ ইয়র্কের বাসিন্দারা। প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের দায়িত্ব গ্রহণ নিয়ে আশঙ্কা আর অনিশ্চয়তা কাজ করছে অনেকের মনে। তবে কেউ কেউ মনে করেন ট্রাম্প ভালোভাবেই দেশ পরিচালনা করবেন। দলমত নির্বিশেষে সবাই চান জিনিসপত্রের দাম যেন কমে যায়, নিউ ইয়র্কে যেন প্রিয়জন নিয়ে শান্তিতে বসবাসের পরিবেশ থাকে।
নতুন বছর মানে নতুন সম্ভাবনা, নতুন স্বপ্ন আর নতুন শুরু। নানা অপ্রাপ্তি ভুলে নতুন আশায় বুক বাঁধা। দুয়ারে কড়া নাড়ছে 2025।
সাল। নতুন বছরকে ঘিরে কি ভাবছেন new york সিটির বাসিন্দারা তা জানার চেষ্টা করেছেন সিবিএস new ইয়র্কের সাংবাদিক মার্শা ক্রেমার। কারো কারো মতে 2024 সাল খুবই খারাপ বছর ছিল, 2025 সাল ভালো কাটবে বলে প্রত্যাশা করছেন তারা। তবে অনেকে বলছেন আসন্ন বছরটি আরও খারাপ হবে। তাদের কেউ কেউ আশা করছেন 2026 সাল 2025 সালের চেয়ে ভালো হবে। 2025 সালে দ্রব্যমূল্য কমবে এমন প্রত্যাশা সবার। পরিবারের সদস্যদের নিয়ে যেন শান্তিতে বসবাস করতে পারেন এমন প্রত্যাশার কথাও জানান তারা। প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে ইতিবাচক মনোভাব রয়েছে অনেকের মধ্যে। পাশাপাশি আসন্ন ট্রাম্প প্রশাসনে নিয়োগপ্রাপ্তদের নিয়ে হতাশাও রয়েছে new ইয়র্কের অনেক বাসিন্দার মধ্যে। নতুন বছরে কেউ কেউ new york ছাড়তে চান, কেউ চান নতুন বাড়ি, কেউ চান আরও সুস্বাস্থ্যের অধিকারী হতে, কেউ চান ভ্রমণের মাধ্যমে জীবনকে উপভোগ করতে, আর কেউ চান শুধুই বেঁচে থাকতে। সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক ডিক ব্রেনান বলেন, মানুষ এখন রাজনীতিকে তাদের ধর্ম মনে করে, তা খুবই দুর্ভাগ্যজনক। সুন্দর ভবিষ্যতের জন্য এ থেকে বেরিয়ে আসতে হবে। ব্রেনান আরও বলেন, ডোনাল্ড ট্রাম্প জাতিকে ঐক্যবদ্ধ করার যে প্রতিশ্রুতি দিয়েছেন তা যেন করে দেখান।
একের পর এক অনিয়মের মুখে new york পুলিশ ডিপার্টমেন্টে শুদ্ধি অভিযান শুরু করেছেন নতুন কমিশনার জেসিকা টিস। যৌন কেলেঙ্কারিতে চিফ অব ডিপার্টমেন্ট জেফ্রি মেরোরের পদত্যাগের পর এবার তার সহকারীকেও সরিয়ে দিয়েছেন তিনি। এনওয়াইপিডিকে দুর্নীতিমুক্ত করার পাশাপাশি এই বাহিনীর উপর মানুষের আস্থা ফেরানোর পরিকল্পনা করছেন পুলিশ কমিশনার। তার এই পরিকল্পনাকে স্বাগত জানিয়েছেন সংস্থার সাবেক কর্মকর্তারা।
সেপ্টেম্বর মাসে কমিশনার এডওয়ার্ড কাবানের পদত্যাগের মধ্য দিয়ে বড় পরিসরে অনিয়মের সাথে যুক্ত হওয়ার অভিযোগ উঠে এনওয়াইপিডির বিরুদ্ধে। তার যমজ ভাই ম্যানহাটনের নাইট ক্লাবগুলো পরিচালনার তদন্ত শুরু হলে পদত্যাগ করতে বাধ্য হন ক্যাভান। তবে সংস্থায় সবচেয়ে বড় ধাক্কাটা লাগে গেল সপ্তাহে চিফ অব ডিপার্টমেন্টের পদত্যাগের মধ্য দিয়ে। এক নারী সহকর্মীকে রেকর্ড ওভারটাইম দেওয়ার বিপরীতে তার সাথে যৌন সম্পর্ক গড়ে তোলেন চিফ মেডরে। এ নিয়ে তদন্ত শুরু হলে ওই নারী অভিযোগ করেছেন, শুধু বাইরে নয়, অফিসেও এই ধরনের অপকর্মের সাথে জড়িত ছিলেন মেডরে। এছাড়া আরও একাধিক নারী পুলিশের সাথে তার অনৈতিক সম্পর্কের অভিযোগ উঠে আসছে তদন্তে। তাদের ওভারটাইম দেওয়ার ক্ষেত্রেও অনিয়ম করেছেন চিফ। দায়িত্ব নেওয়ার পর নতুন কমিশনার জেসিকা টিস এ বিষয়ে জিরো টলারেন্সের ঘোষণা দিয়েছেন। পরিকল্পনা অনুযায়ী ডিপার্টমেন্টের ডজন খানেক শীর্ষ কর্মকর্তাকে পরিবর্তন করবেন তিনি। তার অংশ হিসেবে বদলি করা হয়েছে ইন্টারনাল অ্যাফেয়ার্স ব্যুরোর চিফ মিগুয়েল গ্লাসিয়াস ও তার ডেপুটি ক্রিস মোরেলোকে। এছাড়া পাবলিক ইনফরমেশন ডিপার্টমেন্টের ডেপুটি কমিশনার তারিক শেফার্ডকেও বদলি করা হয়েছে। সিটি মেয়রের পক্ষ থেকে এক বিবৃতিতে এই শুদ্ধি অভিযানে কমিশনারকে পূর্ণ সমর্থন দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। কমিশনার জানিয়েছেন, পেশাদারিত্বের মাধ্যমে এনওয়াইপিডিতে নতুন যুগের সূচনা করতে চান তিনি।
ডিপার্টমেন্টের সাবেক কর্মকর্তারা মনে করছেন সঠিক পথে হাঁটছেন কমিশনার টিস। ৫০০ পুলিশ কর্মকর্তা যাদের বিভিন্ন অজুহাতে এর আগে বদলি করা হয়েছিল, তাদের আগের জায়গায় ফিরিয়ে আনারও নির্দেশ দিয়েছেন কমিশনার।
মেরিল্যান্ডের সেনেটর বেন কার্ডিন বলেছেন, ইউক্রেনের পাশে থাকার বিষয়ে কংগ্রেসে একটি দ্বিদলীয় সমঝোতা আছে। তাই নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চাইলেও ইউক্রেনকে রাশিয়ার হাতে ছেড়ে দিতে পারবেন না, কারণ এর সঙ্গে আমেরিকার জাতীয় নিরাপত্তার প্রশ্ন জড়িত। রোববার এবিসি নিউজকে দেওয়ার সাক্ষাৎকারে সেনেটর কার্ডিন আরও বলেন, পানামা খাল দখলে ট্রাম্পের হুমকিতে আন্তর্জাতিক অঙ্গনে আমেরিকা আরও কোণঠাসা হতে পারে।
এবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে সিনেটর বেন কার্ডিন কথা বলেন সম্প্রতি প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের কিছু বক্তব্য নিয়ে। প্রথমেই আসে পানামা খাল দখলের বিষয়ে ট্রাম্পের হুমকির প্রসঙ্গ। ডেমোক্র্যাট সেনেটর বেন কার্ডিন মনে করেন, ট্রাম্পের এমন স্থূল হুমকিতে আমেরিকার ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। এর আগেও ট্রাম্প নেটো থেকে সরে আসার ঘোষণা দিয়েছিলেন, তা মনে করিয়ে দিয়ে সেনেটর বলেন, আন্তর্জাতিক দায় আর বাধ্যবাধকতাকে ট্রাম্পের বুড়ো আঙুল দেখানোর এই প্রবণতার সুযোগ নিতে পারে চায়না ও রাশিয়া। বিভিন্ন সময়ে দেওয়া বক্তব্যে ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন যে তিনি দায়িত্ব নেওয়ার পর ইউক্রেন প্রশ্নে আমেরিকার অবস্থান পাল্টাবে। এ নিয়ে ট্রাম্পের তীব্র সমালোচনা করেছেন ম্যারিল্যান্ডের সেনেটর। দায়িত্ব নেওয়ার আগেই ইউক্রেন যুদ্ধ থামানোর বিষয়ে ট্রাম্পের ঘোষণা এরই মধ্যে অসার প্রমাণিত হয়েছে। কিন্তু পুতিনের মিত্র হিসেবে পরিচিত ট্রাম্পের ইউক্রেন যুদ্ধ নিয়ে নানা মন্তব্যে আমেরিকার অনেক বন্ধুরাষ্ট্র উদ্বিগ্ন বলে মনে করেন সেনেটর কার্ডিন। বেন কার্ডিন স্পষ্ট করে জানান, ইউক্রেনের পাশে থাকার বিষয়ে এরই মধ্যে কংগ্রেসে একটি দ্বিদলীয় সমঝোতা আছে। তাই ট্রাম্প চাইলেও ইউক্রেনকে রাশিয়ার হাতে ছেড়ে দিতে পারবেন না, কারণ এর সঙ্গে আমেরিকার জাতীয় নিরাপত্তার প্রশ্ন জড়িত। সম্প্রতি সীমান্তে কড়াকড়ি না করলে কানাডার সঙ্গে বাণিজ্যে চড়া শুল্ক বসানোর হুমকি দেওয়ার পাশাপাশি কানাডাকে আমেরিকার ৫১তম স্টেট বানানোর ব্যাপারে রসিকতাও করেন ট্রাম্প। ট্রাম্পের এই মানসিকতার সমালোচনা করেছেন সেনেটর কার্ডিন।
রিপাবলিকানদের বিরোধিতা সত্ত্বেও সরকারি ব্যয় বিল পাশ করায় ভবিষ্যতে স্পিকার মাইক জনসনকে কঠিন পরিস্থিতির মুখে পড়তে হবে, এমন আশঙ্কা করছেন পেনসিলভেনিয়ার বিদায়ী Democratic congresswoman Susan Wild. Johnson এখন সত্যিকার অর্থেই যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে আছেন বলে মন্তব্য করেছেন রিপাবলিকান কৌশলবিদ রিনা সাহা। ডোনাল্ড ট্রাম্পের প্রথম ১০০ দিনে স্পিকার পদ নিয়ে রিপাবলিকানদের লড়াইয়ে নামা উচিত হবে না বলে মনে করেন জর্জিয়ার রিপাবলিকান কংগ্রেসম্যান বারি কার্টার। জনসনকে স্বপদে বহাল রাখা হলে ট্রাম্পের অনেক সুবিধা হবে বলে মনে করেন টেক্সাসের রিপাবলিকান কংগ্রেসম্যান ড্যান ক্রেনশো।
দলীয় সমর্থন ছাড়া সরকারি ব্যয় বিল পাশ করায় রিপাবলিকান কংগ্রেসম্যান কেভিন ম্যাকার্থিকে হাউজ স্পিকার পদ থেকে সরে যেতে হয়েছিল। এবারও 34 জন রিপাবলিকান আইন প্রণেতার বিরোধিতা সত্ত্বেও ব্যয় বিল পাশ করেছেন হাউজ স্পিকার মাইক জনসন। এ বিষয়ে পেনসিলভেনিয়ার বিদায়ী ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান সুজান ওয়াইল্ড বলেন, এ ঘটনার জন্য আগামীতে মাইক জনসনকে আরও কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে হতে পারে, কারণ নতুন স্পিকার নির্বাচিত করতে এরই মধ্যে গোপন বৈঠক করেছেন জিওপি আইন প্রণেতারা। সুজান বলেন, মাইক জনসনকে রক্ষায় এবার আর সহায়তা করবে না ডেমোক্রেটরা, এমনটাই স্পষ্ট জানিয়েছেন House minority leader Hakeem Jeffries. তারপরও বিষয়টি নাটকীয় দিকে মোড় নিতে পারে, কারণ রিপাবলিকানরা বিষয়টি নিয়ে বেশ অসন্তোষের মধ্যে রয়েছেন। কিন্তু মাইক জনসনের পর আর কাকে স্পিকার মনোনীত করবেন জিওপি সদস্যরা, তাই এখন দেখার বিষয়। রিপাবলিকান কৌশলবিদ রিনা সাহা বলেন, জনসন এখন সত্যিকার অর্থেই যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে আছেন। ট্রাম্পের সাথে সুসম্পর্ক থাকার পরও ট্রাম্প সমর্থিত সরকারি ব্যয় বিল পাশ না করানোর ফলে জিওপিদের রোষানলে পড়েছেন তিনি। কিন্তু প্রেসিডেন্ট নির্বাচন ও তার আগের সময়টাতে কংগ্রেসে তার ভূমিকার কথা মনে রাখা জরুরি জিওপিদের, তারপরই তার বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে তাদের। রিনা সাহা বলেন, ট্রাম্প খুব ভালো করেই জানেন জনসনকে সরানো হলে তার ফল কতটা বিপর্যয় হবে, কারণ তার এজেন্ডা বাস্তবায়নে জনসনকে তার পাশে প্রয়োজন। এদিকে রিপাবলিকান কৌশলবিদ সামান্তা ড্রাভিস বলেন, জনগণের অর্থ সরকার কিভাবে ব্যয় করে তা জানার অধিকার রয়েছে তাদের, আর কংগ্রেসের উচিত এটির স্পষ্ট ব্যাখ্যা দেয়া। তাই রিপাবলিকানরা এ বিষয়টি শুরুতেই স্পষ্ট করতে চাচ্ছে। এ বিষয়ে ডেমোক্রেটিক কৌশলবিদ থেরিন বন্ড বলেন, জনসনের বিষয়ে ডেমোক্রেটদের সিদ্ধান্ত সঠিক, কারণ এর আগেও তারা রিপাবলিকানদের সহায়তা করেছে, কিন্তু তারা উল্টো সমস্যায় ফেলেছে ডেমোক্রেটদের। দেশের উন্নয়ন হবে, জনগণ উপকৃত হবে এমন সব বিষয়ে রিপাবলিকানরা ডেমোক্রেটদের সহায়তা করেনি। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা গ্রহণের আগেই নড়বড়ে অবস্থানে আছেন মাইক জনসন, কারণ রিপাবলিকানদের কেউ কেউ জনসনকে আর স্পিকার পদে রাখার পক্ষে নন। তবে জনসনের প্রতি পূর্ণ সমর্থন আছে বলে জানিয়েছেন জর্জিয়ার রিপাবলিকান কংগ্রেসম্যান বার্নি কাটার। তিনি বলেন, জনগণের সেবা করাই আইন প্রণেতাদের কাজ, আর এজন্যই জনগণ তাদের ভোট দিয়েছেন, আর জনসন তার কাজটি খুব ভালোভাবেই করছেন। কংগ্রেসম্যান বলেন, ট্রাম্পের প্রথম 100 দিন খুবই গুরুত্বপূর্ণ। এ সময় স্পিকার পদ নিয়ে লড়াইয়ে নামা তার জন্য খুব একটা ভালো কিছু বয়ে আনবে না। এদিকে জনসনকে স্বপদে বহাল রাখা হলে তা ট্রাম্পের জন্য ইতিবাচক হবে বলে মনে করেন টেক্সাসের রিপাবলিকান কংগ্রেসম্যান ড্যান ক্রেনশো। তার মতে, কংগ্রেসে এখনও ডেমোক্রেটদের আধিপত্য রয়েছে, তাই যাই হোক না কেন জনসনের বিষয়টি নিয়ে তাড়াহুড়ো করা ঠিক হবে না।
স্পিকারশিপ ধরে রাখার লড়াইয়ে মাইক জনসন বেশ কয়েকজন রিপাবলিকান সহকর্মীর সমর্থন নাও পেতে পারেন। পেনসিলভেনিয়ার রিপাবলিকান কংগ্রেসম্যান স্কট পেরি জানিয়েছেন, তিনি মাইক জনসনের বিকল্প নিয়ে ভাবছেন। জনসনের স্পিকারশিপ নিয়ে বিতর্ককে অযৌক্তিক বলছেন নিউ ইয়র্কের Republican congressman Mike Lawler. Johnson কঠিন সময়ে যোগ্যতার সঙ্গে দায়িত্ব পালন করেছেন জানিয়ে তিনি বলেছেন, বর্তমান স্পিকারকে সরিয়ে দেওয়ার চিন্তা এক ধরনের বোকামি।
ইউক্রেন সহায়তা বিল নিয়ে নিজ দলের আইন প্রণেতাদের বিরোধিতার মুখে পড়া হাউস স্পিকার মাইক জনসনের স্পিকারশিপ বহাল থাকা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। অনেকেরই ধারণা, প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প ও ইলন মাস্কের পছন্দ মাফিক সরকারি ব্যয় বিল পাশে ব্যর্থতা সহ বেশ কয়েকটি কারণে হাউস স্পিকার মাইক জনসন অপসারিত হতে পারেন। এদিকে স্পিকারশিপ রক্ষার জন্য মাইক জনসন কোনো ডেমোক্রেটকে পাশে পাবেন না বলে এরই মধ্যে জানিয়ে দিয়েছেন House Democratic leader Hakeem Jeffries. ডেমোক্রেটদের পাশাপাশি বেশ কয়েকজন রিপাবলিকান আইন প্রণেতাও দ্বিতীয় দফায় মাইক জনসনকে নেতৃত্বে দেখতে চান না। এদের একজন Pennsylvania Republican congressman Scott Perry. Fox নিউজকে এই রিপাবলিকান জানান, মাইক জনসনের বিকল্প নিয়ে চিন্তা করছেন তিনি। তবে বেশিরভাগ রিপাবলিকান আইন প্রণেতা মনে করেন মাইক জনসন কঠিন এক সময় দায়িত্ব নিয়ে যোগ্যতার সঙ্গে স্পিকারশিপ সামলেছেন। জর্জিয়ার রিপাবলিকান কংগ্রেসম্যান বার্ডি কার্টার Fox নিউজকে জানান, তিনি মাইক জনসনকে স্পিকার হিসেবে দ্বিতীয় দফায় নির্বাচিত করার পক্ষে। new ইয়র্কের কংগ্রেসম্যান মাইক ললার এবিসি নিউজকে বলেন, তার সতীর্থদের বেশিরভাগই মাইক জনসনের স্পিকারশিপ বহাল রাখার পক্ষে। তিনি জানান, শুধুমাত্র যোগ্যতার বিচারেই হাউস স্পিকারের পদে মাইক জনসনের বিকল্প নেই।
বছরের শেষ দিকে এসে দেশের অর্থনীতি দৃঢ় অবস্থানে দাঁড়িয়েছে বলে দাবি করছেন ব্যাংক অফ আমেরিকার সিনিয়র ইকোনমিস্ট আদিত্য ভাবে। সিবিএস নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, গত 2 বছরে দেশের অর্থনীতি দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে। তবে তিনি মনে করেন আগামী ট্রাম্প প্রশাসনের আর্থিক ও বাণিজ্য নীতি দেশের অর্থনীতির জন্য বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। আরেক অর্থনীতিবিদ পিটার মরিচি আশা করছেন আগামী বছর দেশের মানুষ সামাজিক নিরাপত্তা ভাতার জন্য দ্বিগুণ কর দেয়া থেকে রেহাই পাবে।
সিবিএস নিউজের ফেস the nation অনুষ্ঠানে অংশ নিয়ে দেশের অর্থনীতির বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে কথা বলেন ব্যাংক অব আমেরিকার সিনিয়র ইকোনমিস্ট আদিত্য বাভে। বাভে বলেন, বছরের শেষ ছুটির মৌসুমে এসে দেশের মানুষ ব্যাপক অর্থ খরচ করছে, যা অর্থনীতির জন্য আশাব্যঞ্জক। 2022 সালে জিডিপি প্রবৃদ্ধির হার মাত্র 1% নেমে এসেছিল এবং মূল্যস্ফীতি 9% ছাড়িয়ে গিয়েছিল। এই তথ্য তুলে ধরে বাভে বলেন, তুলনামূলকভাবে গত 2 বছরে প্রবৃদ্ধি এবং মূল্যস্ফীতির হার দুই ইতিবাচক ছিল। আর সেই কারণেই আগামী বছরেও দেশের অর্থনীতি নিয়ে আশাবাদী বাভে। তবে ট্রাম্প প্রশাসনের অর্থনৈতিক নীতি নিয়ে অনেক অনিশ্চয়তা রয়েছে বলে মন্তব্য করেন এই অর্থনীতিবিদ। বাভে বলেন, ট্রাম্পের কর ছাড়ের প্রতিশ্রুতি এবং চায়না, কানাডা, মেক্সিকোর সঙ্গে বাণিজ্যে উচ্চ হারে শুল্ক আরোপের হুমকি আদতে বাস্তবায়িত হয় কিনা তার উপর অনেকটাই নির্ভর করছে দেশের অর্থনীতির ভবিষ্যৎ। অন্যদিকে ইউএস ইন্টারন্যাশনাল ট্রেড কমিশনের সাবেক প্রধান এবং মেরিল্যান্ড ইউনিভার্সিটির প্রফেসর এমেরিটাস পিটার মরিচি আশা প্রকাশ করেন, ট্যাক্স কাটস অ্যান্ড জবস অ্যাক্টের মতো আইন পাশ করে গত ট্রাম্প প্রশাসন যেভাবে বিভিন্ন ক্ষেত্রে কর ছাড়ের সুবিধা দিয়েছিল, তেমন সুবিধা পরবর্তী ট্রাম্প প্রশাসনও অব্যাহত রাখবে।
এ সময় সোশ্যাল সিকিউরিটি বেনিফিটস পাওয়ার ক্ষেত্রে দুইবার কর দেওয়ার বিধানকে অযৌক্তিক বলে মন্তব্য করেন তিনি। কর অতিরিক্ত বাড়ানো কিংবা খুব বেশি ছাড় দেয়া কোনোটিই উচিত না বলেও সতর্ক করেন মরিচি।
ফ্লোরিডার ডেলরে বিচে দ্রুতগামী ট্রেনের সঙ্গে ফায়ার রেস্কিউ ট্রাকের সংঘর্ষে কমপক্ষে 15 জন আহত হয়েছে। রেল লাইন পার হওয়ার সময় ট্রাকটিকে সজোরে ধাক্কা দেয় ব্রাইট লাইন ট্রেন। দুর্ঘটনায় 3 জন ফায়ার ফাইটারও গুরুতর জখম হয়েছেন।
ফ্লোরিডার ডেলরে বিচের অ্যাটলান্টিক এভিনিউর ফার্স্ট স্ট্রিটের কাছে দুর্ঘটনার ভিডিও প্রকাশ করেছে ব্রাইটলাইন ট্রেন কর্তৃপক্ষ। ভিডিও ফুটেজে দেখা যায়, দ্রুত গতিতে ব্রাইটলাইন ট্রেনটি চলছিল। এ সময় ট্রেনটির সামনে থাকা রেল ক্রসিং এর গেট বন্ধ থাকলেও সেটি উপেক্ষা করে একটি fire rescue truck rail line পার হচ্ছিল। রেল লাইন পার হবার আগেই দ্রুত গতিতে আসতে থাকা ট্রেনটি সজোরে ফায়ার ট্রাকটিকে ধাক্কা মারে। ব্রাইটলাইন ট্রেনটির চালক ইমার্জেন্সি ব্রেক করলেও দুর্ঘটনা এড়াতে পারেননি। অনাকাঙ্ক্ষিত এই দুর্ঘটনার পর ব্রাইটলাইন ট্রেন কর্তৃপক্ষ এক বিবৃতিতে বলেছে, রেলপথ নিরাপত্তা নিশ্চিত করতে সমন্বিতভাবে কমিউনিটিকে উদ্যোগী হতে হবে। সবার নিরাপত্তার জন্যই রেলওয়ে ক্রসিং গেট বন্ধ থাকলে সেটি পারাপারের চেষ্টা করা কোনো অবস্থাতেই উচিত না।
I saw the train.
দুর্ঘটনায় ফায়ার ট্রাকে থাকা তিনজন ফায়ার ফাইটার গুরুতর আহত হয়েছেন। তবে হাসপাতালে জরুরি চিকিৎসার পর তাদের অবস্থা শঙ্কামুক্ত বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। দুর্ঘটনায় ব্রাইটলাইন ট্রেনে থাকা আহত 12 জন যাত্রীকেও হাসপাতালে নেয়ার পর প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। ঠিক কী কারণে দুর্ঘটনা ঘটেছে তা জানতে তদন্ত শুরু করেছে কর্তৃপক্ষ। Delray fire chief Roland Margin জানান, সংশ্লিষ্ট কয়েকটি সংস্থা সমন্বিতভাবে এই তদন্ত শুরু করেছে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।